আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাই নাই। সেই সময় আবু জাহেল, আবু লাহাব, উতবা, মুগীরা সহ যত কাট্টা কাফের মুশরিক ছিল, সেই কাফের মুশরিকগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধি দেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদিক উপাধি দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলে, মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ আমানতদার, মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। বলে কে? কাফেররা। কাফেররা কি সাক্ষী দেয়? মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না, মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা তো বলেই না মুহাম্মদ। অন্য দিক দিয়ে মুহাম্মদ অনেক বড় একজন আমানতদার। ব্যবসা বাণিজ্যের যে কোনো কাজে মুহাম্মদকে লাগাইতে পারো, তোমার ব্যবসার ভিতর কোনো ধরনের ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। তোমার কাছে যতই টাকা পয়সা অর্থ সম্পদ থাকুক না কেন, পৃথিবীর কোথাও তুমি রাখার জন্য জায়গা পাইতেছো না, মুহাম্মদের কাছে গিয়ে যদি তোমার সম্পদগুলি তুমি রেখে দাও, মুহাম্মদের কাছে তোমার সম্পদগুলো আমানতের সাথেই থাকবে। সুবহানাল্লাহ। কাফের মুশরিকগুলো পর্যন্ত এই ধরনের কথা বলতো যে মুহাম্মদ সত্যবাদী, মুহাম্মদ আমানতদার, মুহাম্মদের চেয়ে ভালো লোক দুনিয়ার জমিনে আমরা দেখি নাই। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা 40 বছর বয়সে পদার্পণ করলেন, নবুয়ত পাওয়ার সময় হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিবরাইলের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করা শুরু করে দিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কিনা কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল, যখন কিনা কাফের মুশরিকদের কাছে বলতে শুরু করে দিল আমি সত্য নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনই, প্রভু বলতে একজনকেই বোঝাই, মালিক বলতে একজনকেই বোঝাই, দ্বিতীয় কোনো মালিক থাকতে পারে না, দ্বিতীয় কোনো প্রভু থাকতে পারে না, দ্বিতীয় কোনো রব থাকতে পারে না। যখন কিনা কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল, আল্লাহ তাআলাকে ব্যতীত তোমরা অন্য কারো ইবাদত করতে পারবা না, তখন এই কাফের মুশরিকদের ভিতর সমস্যা শুরু হয়ে গেল। কাফের মুশরিকগুলো বিভিন্নভাবে বিভিন্ন পাইতারা করে এখন মুহাম্মাদের ব্যাপারে।
এক এক সময় এক এক ধরনের বুদ্ধি তারা করে যে চলো মুহাম্মদকে গিয়ে একটু বুঝাই, তাহলে মনে হয় ঠিক হয়ে যাবে। মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্ম সম্পর্কে খারাপ কথা বলছে, আমাদের দেব দেবী সম্পর্কে মুহাম্মদ খারাপ কথা বলছে, মুহাম্মদকে চলো গিয়ে আমরা বুঝাই খুব ভালোভাবে, চলো তাকে ঠান্ডা মাথায় গিয়ে বুঝাই, মুহাম্মদ তো ভালো ছেলে, তো মুহাম্মদ বুঝে নেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফের মুশরিকগুলো আসিয়া বলে, ও মুহাম্মদ, তুমি আমাদের বাপ দাদার ধর্মের উপর চুনকালি লাগাচ্ছ কেন? ও মুহাম্মদ, তুমি আমাদের বাপ দাদার ধর্মকে তুমি ত্যাগ করছো কেন? ও মুহাম্মদ, তুমি আমাদের দেব দেবী সম্পর্কে খারাপ কথা বলছো কেন? মুহাম্মদ কাফের মুশরিকদেরকে জবাব দেয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে জবাব দেয়, আমি কোনো ধরনের খারাপ কথা বলছি না, আমি তোমাদের দেব দেবীদের ব্যাপারে মিথ্যা কোনো কিছুই বলছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে বলে, আপনারা যারা এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন, আপনাদেরকে যদি বলি আপনাদের জন্য ওই পাহাড়ের বিপরীত পাশে শত্রু আপনাদের জন্য দাঁড়িয়ে আছে, সেই শত্রু আপনাদের উপর আক্রমণ করবে, আপনাদের উপর আক্রমণ করবে, এই কথাটাকে আপনারা বিশ্বাস করেন কিনা? পাহাড়ের ও পাশে বিপরীত পাশে আপনাদের শত্রু আছে, আপনারা বিশ্বাস করেন কিনা? কাফের মুশরিকগুলো এক বাক্যে উত্তর দেয়, হ্যাঁ তুমি সত্য কথা বলো, তোমার সত্য কথা আমরা বিশ্বাস করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাহলে আমি যে বলছি তোমরা যেই দেব দেবীর পূজা করছো, তোমরা যেই দেব দেবীর ইবাদত করছো, তোমরা তাদের মিথ্যা ইবাদত করছো, তারা সত্য খোদা নয়। সঠিক জিনিস থাকে একটা, কয়টা? একটা থাকে সঠিক জিনিস, সেটার বিপরীত যা বারো বের হবে সব কি হবে? নকল। সব কি হবে বলেন? কি হয়? নকল হয়। তো তোমরা যেই দেব দেবীগুলোর ইবাদত করতেছো সবগুলোই তো নকল দেব দেবী, কিন্তু একজনই মালিক, তিনি কে? আল্লাহ। মালিক তো একজন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত কারো ইবাদত করা যাবে না, আল্লাহ তাআলার ইবাদত করো। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাকে দুনিয়াতে নবী রূপে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। কিন্তু কাফের মুশরিকগুলো আমার প্রিয় নবীর কথা বুঝার কোনো চেষ্টা করে নাই, বুঝতে চায় নাই। কাফের মুশরিকগুলো বিভিন্নভাবে বিভিন্ন পাইতারা করছে যে মুহাম্মদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়।
সিদ্ধান্ত নিতে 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 বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার তারা নিচ্ছে যে মুহাম্মদকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হোক, নাউজুবিল্লাহ। এটাও জোরে নাউজুবিল্লাহ বলবেন না, জোরে নাউজুবিল্লাহ। মুহাম্মদকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হোক। আবু জাহেল তো কাফের মুশরিকদের ভিতর, কুরাইশ মুশরিকদের ভিতর ঘোষণা করে দিল, কাফেরদের ভিতর ঘোষণা করে দিল, মুহাম্মদকে আমরা অনেক বুঝিয়েছি কিন্তু মুহাম্মদ কোনো কথাই শুনছে না। মুহাম্মদকে আমরা অনেক কথা বলছি কিন্তু মুহাম্মদ আমাদের কোনো সিদ্ধান্তই মুহাম্মদ মেনে নিচ্ছে না। আবু জাহেল কাফের মুশরিকদের কাছে ঘোষণা করে দিল যে মুহাম্মদের ব্যাপারে কঠিন থেকে কঠিনতর কোনো সিদ্ধান্ত নিতে হবে, মুহাম্মদকে যে কোনোভাবেই হোক দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, নাউজুবিল্লাহ। আবু জাহেল সিদ্ধান্ত নিয়ে নিল, কাফেরদের সামনে বলেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিব, নাউজুবিল্লাহ। এবং মুহাম্মদের জন্য আমি এমন একটি পাথর নির্বাচন করব যেই পাথরটিকে উঁচু করা, যেই পাথরটিকে একজনে বহন করা কষ্টকর ব্যাপার হয়ে যাবে। আবু জাহেল কাফেরদের ব্যাপারে কাফেরদের সামনে, মুশরিকদের সামনে ঘোষণা দিয়ে দিল। কাফেররা যেই সিদ্ধান্ত নিয়েছে এটা তো আর আমার নবী জানে না, আমার নবী তো জানে না। কাফেরদের কাছে ঘোষণা দিয়ে দিল, ঘোষণা দিয়ে সবাই সবার বাড়িতে চলে গেল। আবু জাহেল আবু জাহেলের বাড়িতে চলে গেল, একটি পাথর নির্বাচন করে, যেই পাথর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নিক্ষেপ করবে। পরের দিন সকালবেলায় ভোরবেলায় একেবারেই ভোরে আবু জাহেল ঘর থেকে খুব দ্রুত বের হয়ে আসলো, খুব তাড়াতাড়ি বের হয়ে আসলো। আবু জাহেল ঘর থেকে বের হয়ে আসলো। আবু জাহেলের পিছনে পিছনে মক্কার কাফের মুশরিকগুলো বের হয়ে আসলো। আবু জাহেলের কাছে এসে দাঁড়িয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনের মতো সেই দিনও ঘর থেকে বের হয়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। আর অন্য দিক দিয়ে আবু জাহেল অপেক্ষা করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আঘাত করবে, নাউজুবিল্লাহ। আবু জাহেল অপেক্ষা করতেছে। আবু জাহেল মক্কার কাফের মুশরিকগুলোকে জিজ্ঞাসা করে, তোরা আজকে এত সকাল সকাল আসার কারণ কি? এই ভোর বেলায় আসার কারণ কি?
মক্কার কাফের মুশরিকগুলো বলে, ও আবুল হিকাম, কাফের মুশরিকগুলো আবু জাহেলকে আবুল হিকাম বলে ডাকতো। ও আবুল হিকাম, আপনি যেই সিদ্ধান্ত নিয়েছেন আপনার সিদ্ধান্তের উপর আপনি অটল থাকুন। আবু জাহেল বলে যে আমার ব্যাপারে তোমরা কার কাছে নালিশ দিবা আমি জানি না, আমার ব্যাপারে বনু হাশেম কি সিদ্ধান্ত নেবে তাও আমি জানি না, আমাকে তোমরা কি করবা তাও আমি জানি না, কিন্তু আমি মুহাম্মদের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছি তা আমি কার্যকর করবই না। নাউজুবিল্লাহ। আবু জাহেল সিদ্ধান্ত মোতাবেক আমার পেয়ারা নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সিজদায় চলে গেল, আবু জাহেল পাথরটিকে হাতে করে নিয়ে পাথরটিকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদার ভিতর আল্লাহ তাআলাকে সিজদা দিচ্ছে। আবু জাহেল পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আসছে। যখন কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছে আবু জাহেল তার হাবিবের দিকে আসতেছে, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ তাআলা দেখতেছে আবু জাহেল তার হাবিবের দিকে আসতেছে, অথচ আল্লাহর হাবিব সেই মুহূর্তে আল্লাহ তাআলার কদমে সেজদায় লুটে আছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সেজদার ভিতর লুটিয়ে আছে, আর আবু জাহেল পাথর নিয়ে আসছে, আল্লাহর হাবিবের মাথার উপর মেরে চূর্ণ বিচূর্ণ করে দিবে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার ভিতরেই আছে। আবু জাহেল পাথর নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, অগ্রসর হতে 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 আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই নিকটবর্তী চলে আসছে। আবু জাহেল হঠাৎ করে তার শরীর অবশ হয়ে যাচ্ছে, তার হাত থেকে দপাস করে পাথরটা মাটিতে পড়ে গিয়েছে। আবু জাহেলের শরীর যেন একেবারেই নিস্তেজ হয়ে যাচ্ছে। আবু জাহেল আর সামনের দিকে অগ্রসর হতে পারছে না। আবু জাহেল দৌড় দিয়ে তার কাফের মুশরিক বন্ধু বান্ধবের কাছে ছুটে গেল। কাফের মুশরিকগুলি হতো একটি পেরেশান হয়ে গেল, আহারে, যাকে আমরা আমাদের সর্দার মানি, যাকে আবুল হিকাম বলি, সেই ব্যক্তি আমাদের পর্যন্ত ছুটে চলে আসতেছে, না জানি কি হয়ে গেল। আবু জাহেল দৌড় দিয়ে কাফের মুশরিকদের কাছে চলে আসলো। মক্কার কাফের লোকগুলো আবু জাহেলকে জিজ্ঞাসা করে, ও আবুল হিকাম, আপনি কি জন্য পাথরটাকে ফেলিয়ে রেখে আপনি আবার আমাদের কাছে চলে আসলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তো যেতে পারেন নাই। আবু জাহেল মক্কার কাফেরগুলোকে বলে, আমি যখন মুহাম্মদের কাছে যাইতেছিলাম, আমি যখন মুহাম্মদের একেবারে নিকটবর্তী হয়ে গিয়েছি, মুহাম্মদ তো আমাকে দেখে নাই, মুহাম্মদ তো সেজদার ভিতর লুটিয়ে আছে। হঠাৎ করে আমি সামনের দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখতে পারলাম এত বড় একটা উট দাঁড়িয়ে আছে, যেমন উট আমি মক্কার জমিনে কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। এত বড় উট আমি মক্কার জমিনে কোনোদিন দেখি নাই। উটের মাথা অনেক বড়, গাড় অনেক বড়, অনেক বড় বড় দাঁত। সেই উটের দিকে যখন আমার নজর গেল, উটের দিকে তাকানোর সাথে সাথে আমি ভয় পেয়ে গেলাম। আমার শরীর নিথর হয়ে গেল, আমার শরীরের শক্তি শেষ হয়ে গেল, আমার হাত থেকে পাথরটা সরে পড়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় আবু জাহেল আসতেছে পাথর মারার জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলে, সেটা আসলত্বভাবে উট ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিনা দেখেছে তার হাবিবকে সেজদারত অবস্থায় মেরে শেষ করে দেওয়ার পাই তারা চলতেছে, আবু জাহেল কাছাকাছিও চলে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যা যা যা, আমার হাবিবকে মারার জন্য আবু জাহেল এসেছে, তুই কি আবু জাহেলের শক্তিকে ধ্বংস করে দে। আল্লাহু আকবার। এমন ভাবে অসংখ্যবার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগীরা, মক্কার কাফেরগুলো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধ্বংস করার জন্য এসেছে, কিন্তু পারে নাই। পারছে? কিন্তু অনেক সময় অনেক কষ্ট দিতে পেরেছে। যেমন এই মক্কায় থাকা অবস্থায় আবু জাহেলের বংশধর আবু জাহেল তার বন্ধু বান্ধব নিয়া।